স্মার্ট পরোটা আর
স্মার্ট পরোটা, পকেট পরোটা খাচ্ছি আজকে, একটা ঐতিহ্য।
ও কে বাত, বলছি শিয়ালদার পকেট পরোটা কাছে এসে দাদা কেমন লাগছে আজকের দিনটা?
স্যার বলুন, এক জায়গা দুটো, এক জায়গা তিনটে, না তিনটে করে দু জায়গা দিচ্ছি, পঞ্চাশ টাকা দাও। যাও, কাউকে বলো না এসব কথা, কাউকে বলবে না। কাকে?
দাদা বলছি তাহলে আজকের দিনটা কেমন লাগছে গো?
ভালো লাগে,
ভালো লাগছে রাজুদা?
এটা একটা ঐতিহাসিক দিন।
আমি ওনাকে ফোনে দেখেছিলাম, নেট জগতে দেখেছিলাম, আজকে সচক্ষে দেখলাম, মনে হচ্ছে প্রসেনজিৎ এসছে আমার দোকানে।
ও ও একদম ঠিক কথা।
মুখটা পুরো প্রসেনজিতের মতো। আর কথা হ্যাঁ দেখেছো
আমি বুম্বাদা সবচেয়ে বড় ফ্যান।
আচ্ছা তাহলে স্মার্ট পরোটা যদি হাওড়া স্মার্ট পরোটা যদি প্রসেনজিৎ হয় তাহলে রাজুদা কি অভিষেক?
না?
তাহলে রাজুদা?
রাজুদা শাহরুখ শাহরুখ খান।
আমি রাজু, রাজু প্রসেনজিৎ আমার উপরে যেতে পারবে না, অভিষেকও আমার উপরে যেতে
ও আচ্ছা,
কি
পারবে না।
ও কে বাত রাজুদা, বাহ।
বলছো?
ইন্ডাস্ট্রিদের চাইতে আমার ইয়েটা বেশি,
ও হো
ও কি ক্রেজ রাজুদা, নাকি রাজুদা?
দাদা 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 পরোটা দাও।
আমরা মুখে বলি না।
এদিকে এদিকে।
কাজে দেখায় নাকি?
বাইশ তারিখে হইচই দিয়ে আমার প্রোগ্রাম এসে, কিন্তু যাইনি। সব জায়গায় মাথা নয় না, আমাকে ফোন, আমার যেটা পছন্দ হয় আমি সেটাতেই যাই।
মানে এতটা এতটাই ক্রেজ।
একদম
দাঁড়াও, কাকে কি দিচ্ছি ভুলে যাচ্ছি, এই জন্য টাকাটা আগে নিয়ে নিই। হইচই মার্কেটে, হইচই প্ল্যাটফর্মে হচ্ছে আমার আমার একটা আলাদা সুনাম, যেখানে একেন বাবু থেকে শুরু করে বিভিন্ন মানে বিভিন্ন ইয়েরা থাকে।
সেলিব্রিটি।
হ্যাঁ, একেন বাবুর সাথেও তো কাজ করেছি।
দাদা দুটো করে চার জায়গায়।
আচ্ছা হইচইতে কি হয়েছিল রাজুদা?
দাদা
হয়েছিল এক ইয়ে, এই পরোটা বিক্রি নিয়ে বই সিনেমা শুটিং হয়েছিল,
রাজুদা অনেক পরোটা বেঁচে গেল তো।
রাজুদা যে তুমি তো বললে হইচই থেকে অফার এসেছিল, কি অফার?
ওই আর একটা রকম শুটের ব্যাপার। কাজ না, কাজ করি না, আমার পছন্দ হয়নি।
যাওনি তুমি?
লেটার দেয়, এরকম লেটার দেয়, লেটারে লিখে দেয়, পড়লাম, পড়ে আমার পছন্দ হলো না, গেলাম না,
দুটো করে চার জায়গায় দাও।
মানে স্ক্রিপ্ট দেখে পছন্দ হয়নি
না আমার পছন্দ হয়নি। হ্যাঁ স্কিপ দেয়, তোমরা জানো কিনা জানি না, আগে স্কিপ দেয়, এরকম বড় বড় জেরক্সের খাতা মতো লিখে সব দেয়, ওগুলো পড়তে হয়। প্রথম প্রযোজক এগুলো পাঠায়, যারা বই টই করে, যারা হিরো আছে যে আছে, আগে পড়তে হয়।
তোমার কি রোল সেটা বলে দাও।
তারপরে পড়ার পরে যদি হ্যাঁ বলিস, আগে সই করতে হবে। তোমার সই যদি হয়ে যায় তোমার করতেই হবে, এরকম হলফনামা আছে। তুমি যদি তোমার কোনো ব্যক্তিগত প্রবলেম হয় তুমি সেই নিয়ে কেস করতে পারো, অনেক ব্যাপার আছে, এগুলো সবসময় বলতে নেই। তা পড়লাম, পড়ে আমার পছন্দ হলো না, এ কাজ আমি করবো না।
ও দাদা দুটো করে দাও চার জায়গায়।
মানে ক্যান্সেল করে দিয়েছো?
দাদা দাদা দুটো করে তিন জায়গায় দাও।
মার্কেটে প্রচুর কাজ আছে, কিন্তু আমি সব করবো না, আমি পরোটা বেচবো।
রাজুদা ওপাশে লাইনটা একটু ক্লিয়ার করাও।
আরে ওদের ওদিকে গিয়ে এদিকে দাও না স্যার, একটু বলুন না।